কোনো রকম ফুড কালার ছাড়া খুব সহজেই দুটো উপকরণ দিয়ে বানাতে পারবেন দারুণ এই রঙিন ভাপা পুলি। খেতেও সুন্দর আর স্বাস্থ্যসম্মত। তার জন্য ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, সঙ্গে থাকতে হবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি একটি ভাপা পুলির রেসিপি নিয়ে। আজকে আমি পুলি বানাবো হলো বিট দিয়ে। তো অনেক তো ভাপা পুলি খেয়েছেন, কিন্তু আজকে যে আমি পুলিটা বানাবো সেই পুলিটা একদমই অন্যরকম ভাবে খেতে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। কোনো রকম ফুড কালার ছাড়াই কিন্তু আমি বানাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, আমি কি করে বানাচ্ছি বিটের এই পুলি। তো বন্ধুরা, এই ভাপা পুলি বানানোর জন্য এর ভেতরে যে পুর দিতে হবে সেজন্য আমি এখানে নিয়েছি নারকেল কোড়া। এই নারকেল কোড়া দিয়ে আমি পুলির ভেতরে পুরটা বানিয়ে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম নারকেল কোড়া। আমি পুরটা আজকে গুড় দিয়ে করবো না, চিনি দিয়ে করব। আমি দিয়ে দিলাম 100 গ্রামের মতো চিনি। এই পুরটা খুব সুন্দর একটা সেন্ট আসার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়ো। খুব ভালো করে নেড়ে চেড়ে চিনিটা যেন একটা আঠা আঠা ভাব হবে তখনই আমি এটাকে নামিয়ে নেব। যেহেতু পুলিটা আমি বিট দিয়ে বানাবো, আমি দুটো বিট নিয়েছি। বিটের উপরে খোসাগুলো ছাড়িয়ে নেব। বিটের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার বোটার দিকটা কিছুটা কেটে ফেলে দিলাম। এবার বিটগুলোকে আমি খুব পাতলা পাতলা করে কেটে নেব। বিটের রংটা কিন্তু দেখতে খুব সুন্দর। এই বিটটাকেও কেটে নেব। বিটগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি একটা মিক্সি জার নিয়েছি, আমি এই বিটগুলোকে পেস্ট করে নেব। বিটগুলো পেস্ট করার সময় আমি এর মধ্যে একটু জল দিয়ে নেব, না হলে এমনি তো বিটটা পেস্ট করা যাবে না। আমি এর মধ্যে আধা বাটির মতো জল দিয়ে নিলাম। এবার এগুলোকে পেস্ট করে নিয়ে আসবো। পুলির পুরটা হয়ে গেছে, দেখুন এই যে নারকেলটা খুব সুন্দর আঠা আঠা হয়ে গেছে, চিনিটা ভালো পাক হয়েছে। এবার এটাকে নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখুন, আমি বিটটাকে পেস্ট করে নিয়ে এসেছি। এবার আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনি দিয়ে আমি বিটটাকে একটু ছেঁকে নেব। বিটের রসটা দরকার আমার। একটা বাটি নিয়েছি, বাটির উপরে ছাঁকনি দিয়ে দিলাম। মিক্সি জারের মধ্যে একটু জল দিয়ে নিলাম, পুরোটা ধুয়ে এই জলটাও এখানে নিয়ে নেব। তো বন্ধুরা, আমি বিটের রসটাকে খুব ভালো করে ছেঁকে নিলাম। যে মোটা দানাটা রয়েছে সেটা কিন্তু রয়ে গেল ছাঁকনিতে। এবার আমি এই বিটের রসটা কড়াইয়ে জাল করব। কত সুন্দর হয়েছে রংটা দেখুন। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিব। খুব ভালো করে একটু জাল করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য একটু লবণ। তো বন্ধুরা দেখুন, বিটের রসটাকে খুব ভালো করে আমি জাল করে নিয়েছি। বিটের যেটা কাঁচা কাঁচা গন্ধ আছে সেটা কিন্তু খুব ভালো জাল করার পরে সেটা থাকে না অনেক সময়। তো খুব ভালো করে জাল করে নিলাম। এবার আমি এই বিটের রসের মধ্যে দেবো হলো চালের গুঁড়ো। আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, এখানে অল্প অল্প করে চালের গুঁড়ো দেব। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, কাই তৈরি করে নেব। আর একটু দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়ো আর বিটের রসের সাথে খুব সুন্দর ভালো জাল হয়ে গেল। দেখুন কাইটা কিন্তু হয়ে গেছে, দলা পাকিয়ে আসছে। এবার আমি কাইটাকে নামিয়ে নেব। কাইটাকে নামিয়ে নিলাম। হাত দিয়ে ধরা যাচ্ছে না, একটু হালকা ঠান্ডা করে তারপর এটাকে খুব ভালো করে ডলে নিতে হবে। কাইটা হালকা ঠান্ডা হয়েছে, একটু গরম গরম থাকা অবস্থাটাকে ডলে নিতে হবে। তো এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে নিলাম। ঘিটা দিয়ে এবার খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। তো বন্ধুরা, এই ঘি কিন্তু আমার বাড়িতে বানানো। আমি এই ঘি বানানোর রেসিপিটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আই বাটনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এবার খুব ভালো করে এটাকে মেখে নেব। আর সামান্য একটু চালের গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে নেব।
তো বন্ধুরা দেখুন ডোটা কত সুন্দর হয়ে গেল, হাতে কিন্তু একটুকু লেগে আসছে না। খুব ভালো করে মেখে নিলাম। এবার আমি পুলি পিঠাগুলো বানিয়ে নেব। ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লেচি করে নেব। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, এভাবে যদি পিঠা বানিয়ে দেওয়া যায় তাহলে আনন্দের সাথে কিন্তু খেয়ে নেবে। এবার আমি লেচিগুলো গোল গোল করে নিয়েছি। তারপর দেখুন ছোট ছোট করে বাটি বানিয়ে নিচ্ছি। একবারে সবগুলো বাটি বানিয়ে নিয়ে তারপর আমি পিঠাগুলো বানাবো। বাটিগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি নারকেলের পুরটা প্রত্যেকটা বাটিতে এরকম লম্বা লম্বা করে দিয়ে নিচ্ছি, তাহলে পিঠাগুলো বানাতে আমার তাড়াতাড়ি হবে। দেখতে কত সুন্দর লাগছে দেখুন, লালের উপরে সাদা। একটা করে লেচি নিলাম হাতে, নিয়ে এভাবে একটা বাটি করে নিলাম। তারপরে নারকেলের পুরটা মাঝখানে হেভে দিয়ে পুলি পিঠা যেভাবে বানায় সেভাবেই কিন্তু বানিয়ে নিচ্ছি আমি। এভাবে মুখটা বন্ধ করে দেব। মুখটা বন্ধ করে নিলাম, পুলি পিঠা হয়ে গেল। এবার আমি এটার উপর একটা সুন্দর দেখার জন্য একটা ডিজাইন করে নেব। আমি একটা শোন নিয়েছি, একদম নতুন শোন। এই শোনটা দিয়ে একটু চেপে চেপে দেবো, এই মুখটাও ভালো করে বন্ধ হয়ে যাবে, একটা ডিজাইনও হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। যে কোনো খাবার জিনিস বন্ধুরা, খাবার আগে যদি দেখতে সুন্দর হয় তাহলে কিন্তু সেই খাবারটার টেস্টই বেড়ে যায়, খেতেও ভালো লাগে। শোন দিয়ে এভাবে একটু চেপে চেপে দিলাম, পিঠাটা তাড়াতাড়ি সেদ্ধও হবে ভাপে। একটু ডাবিয়ে দেব, ডিজাইন হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমি এভাবে কতগুলো পুলি বানিয়ে নিয়েছি। কোনোরকম ফুড কালার ছাড়াই এত সুন্দর কালার হয়েছে, মানে অবাক লাগছে। বাকিগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এই পুলিগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এই পুলিগুলো ভাপিয়ে নেব। তো ভাপানোর জন্য আমি যে কড়াইয়ে কাই বানিয়ে নিয়েছি সেই কড়াইয়ে কিন্তু জল দিয়েছি। জলটা বেশ গরম হয়ে গেছে। আমি একটা জালিদার ছাঁকনি নিয়েছি, এর উপরেই ভাপাবো। উনানের আঁচটা খুব বাড়িয়ে দিতে হবে, জলটা টকবক করে ফুটতে থাকবে, তাহলে পিঠাটা ভাপানোটা ভালো হবে। একটা একটা করে পিঠাগুলো ছাঁকনির উপরে দিয়ে দেবো।
এবার ঢেকে দেব। উনানের আঁচটা আমি বাড়িয়ে দেব। এই পিঠাটা ভাপাতে 5 থেকে 7 মিনিট সময় লাগবে। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে 5 থেকে 7 মিনিট পর। পিঠাগুলো ভাপানো হয়ে গেছে, আমার কিন্তু পাক্কা 7 মিনিট সময় লাগলো। এবার পিঠাগুলোকে নামিয়ে নেব। এখন কত সুন্দর ভাপানো হয়েছে। এবার ছাঁকনিটা আস্তে করে নামিয়ে নেব। পিঠাগুলোকে প্লেটে তুলে নেব। আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা ভালো হয়েছে। দেখুন, একদম নরম নরম তুলতুলে, কত সুন্দর লাগছে দেখতে। খেতেও কিন্তু ভীষণ টেস্টি বন্ধুরা, দারুণ হয়েছে বিটের পিঠা। তো বন্ধুরা, বিটের ভাপা পুলি আমি বানিয়ে দেখালাম আপনাদের। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর বন্ধুদের কাছে আবারও অনুরোধ রইল, যদি আমার রান্নার চ্যানেলে ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও নিয়ে আসবো সেই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা, এই ভিডিওগুলো যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এই নতুন নতুন ভিডিও নিয়ে।